মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের জীবনবিজ্ঞানের এই প্রশ্ন সেটটি খুবই ইম্পর্টেন্ট। তোমরা এই কোশ্চেন সেটটি যদি প্র্যাকটিস করো তাহলে আশা করি এখান থেকে পঞ্চাশ নাম্বার তোমরা পেয়ে যাবে। এখানে যে সমস্ত প্রশ্ন আছে খুবই আসার চান্স আছে, তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসার খুবই চান্স আছে। এই কোশ্চেন সেটটি তোমরা ভালো করে প্র্যাকটিস করে নেবে এবং ভালো করে পড়ে নেবে। এইখান থেকে এটা প্র্যাকটিস করলে তোমরা পঞ্চাশ নম্বর পেয়ে যেতে পারো। এইখানে ব্রড টাইপ কোশ্চেন আছে, জীবের বৃদ্ধির দশাগুলো সংক্ষেপে আলোচনা করো। এছাড়া রয়েছে সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতিটি তিনটি ধাপে ধাপে মানে কি ঘটনা ঘটে সেটা লিখতে হবে। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা লিখতে হবে। তারপর হচ্ছে হট ডাইল উৎসব কি, সুন্দরী গাছের লবণের সহায়নের জন্য যে তিনটি অভিযোজনগত বৈশিষ্ট্য আছে সেটা ব্যাখ্যা করতে হবে। জল দূষণের তিনটি উৎস, তারপরে হচ্ছে খাদ্য শৃঙ্খলে মানে দূষক প্রবেশ ঘটলে কী ঘটতে পারে, জীববৈচিত্র্য সংরক্ষণে পিবিআর এর ভূমিকা কী, এগুলো পড়তে হবে ভালো করে। Thank you.